আমরা আসছি এখন মাওয়াতে। মাওয়াতে আসছি ইলিশ মাছ, টাটকা ইলিশ মাছ ভেজে খাওয়াবে, সেজন্য আমরা এখানে আসছি। আমাদের এখন রাত বাজে প্রায় 3টা, একটি সরাসরি 3টা বাজে। এই 3টা বাজে আমরা নারায়ণগঞ্জ থেকে এখানে আসলাম ইলিশ বাজার খেতে। আমাদের সাথে নারায়ণগঞ্জ থেকে আসছে সজীব, মাহফুজ, তারপরে আরও বন্ধুরা আমাদের সাথে আসছে। এখানে এসে দেখি অনেক মানুষ এখানে ইলিশ খাওয়ার জন্য ভিড় করেছে। বিভিন্ন জেলা থেকে এখানে মানুষ এসে ইলিশ খাচ্ছে।
ধন্যবাদ। আজকে আমার সাথে সফরসঙ্গী হিসাবে আছেন রোমান ভাই, আবুল কালাম আজাদ ভাই এবং আমাদের সজীব ভাই আর ইঞ্জিনিয়ার জাকির। তো ভালোই লাগতেছে। অনেক দিনের চিন্তা ভাবনা ছিল একসাথে আমরা এই পাঁচজনে এসে এই জায়গা থেকে ঘুরে যাব এবং এই জায়গাতে যে ইলিশ বাজারটা একসাথে আমরা খাবো।
সজীবকে সামনে।
তো আজকে হুট করে আমাদের সিদ্ধান্ত রাত্র 10:30 বাজে যে আমরা,
এখন বাজে 3টা।
হ্যাঁ এখন বাজে 3টা, তো চলে আসলাম এবং দুটা ইলিশ কিনছি আমরা, তাজা ইলিশ কিনে আমরা বাঁচতে দিলাম, বাঁচতেছেন। তো কিছুক্ষণ পরে আমরা খাবো। এটার একটু মজা অন্যরকম শীতের রাতে, এবং রাত্রে এখন বাজে প্রায় 3টা, পদ্মা নদীর পাড়ে একসাথে পাঁচ ভাই মিলে, হ্যাঁ এটা মজা অন্যরকম, এটা একটু অন্যরকম মজা, অন্যরকম মজা, অন্যরকম অনুভূতি।
শীতের রাতে নদীর পাড়ে, পদ্মা নদীর পাড়ে, পদ্মা সেতুর পাশে হ্যাঁ, অন্যরকম অনুভূতি। এদিকে বাসা বাড়িতে সবাই টেনশন করতেছে,
আবার পাশেই পদ্মা নদী, তো ফিলিংসটা অন্যরকম।
শীতল হাওয়া।
আবার এই শীতের সময় তো ভালোই লাগতেছে। আর আমরা দেখি ইলিশ মাছের সাথে আর কি কি আছে, আমরা ইনশাল্লাহ খাবো পাঁচজনে মিলে। তো ধন্যবাদ সবাইকে।